রোজার মাস চলছে, রোজা হলো বরকতময়, রহমতময় এবং মাগফিরাতের মাস। সুতরাং আমাদের গর্ভবতী মেয়েদের জন্য মেইনলি রোজার সময়টা কেমন করে ওনারা রোজা রাখবেন। ম্যাক্সিমাম সময় দেখা যায় আমাদের কাছে গর্ভবতী মহিলারা আসেন, বলেন ম্যাডাম রোজা কি রাখতে পারবো? হ্যাঁ, আপনি অবশ্যই রোজা রাখতে পারবেন যদি আপনি সুস্থ থাকেন, আপনার গর্ভস্থ বাচ্চা যদি সুস্থ থাকে, আপনার যদি কোনো অসুবিধা না থাকে, তাহলে আপনি অবশ্যই রোজা রাখতে পারবেন। কারণ রোজার সময় আপনার রোজা রাখাটা, এটা যদি কোনো ধরনের অসুবিধা না থাকে, দেখা যাচ্ছে যে যদি গর্ভবতী মায়েদের কোন ট্রাইমেস্টারে আছে, এটা কি প্রথম তিন মাস, মাঝখানের তিন মাস অথবা শেষের তিন মাস। প্রথম তিন মাসে দেখা যায় গর্ভবতী মায়েরা অনেক ভমিটিং হয়, সেই ভমিটিংয়ের কারণে যদি উনি রোজা রাখতে না পারেন তবে না রাখবেন, কিন্তু পরবর্তীতে সেই রোজা রেখে দিবেন। আর মাঝখানের পিরিয়ডে অনেক সময় দেখা যায় তখন বাচ্চাটা বড় হচ্ছে, অনেক সময় দেখা যায় মায়ের রক্তশূন্যতা হইতে পারে, ডায়াবেটিস যদি থাকে অথবা প্রেশার যদি থাকে, সেই ক্ষেত্রে অনেক সময় আমরা রোজা রাখতে না করি। এবং শেষের দিকে অনেক সময় দেখা যাচ্ছে শেষের তিন মাস অনেক সময় দেখা যায় যদি গর্ভবতী মাই মা অসুস্থ হয়ে যান অথবা বাচ্চা নাড়াচাড়া পাচ্ছেন না অথবা মাথা ঘোরানি, হঠাৎ করে পড়ে যাওয়া, এইসব যদি থাকে তাহলে উনি রোজা নাও রাখতে পারেন। তবে সুস্থ মা সুস্থ বাচ্চা অবশ্যই আপনি রোজা রাখতে পারেন। রোজা রাখার সময় আপনারা অবশ্যই আপনার যে ডাক্তার তার কাছে আপনি জেনে যাবেন যে আপনি কিভাবে রোজাটা রাখবেন। আপনি সাধারণত দেখা যাবে যে ইফতারির সময়, আমরা ইফতারির সময় দেখা যায় অনেক ভাজা পোড়া খাই, কিন্তু আপনি এইগুলো খেতে পারবেন না। আপনি যা সহজেই হজম হয় সেইগুলো খাবার খাবেন, যেমন অনেক জুস খাইতে পারেন, স্যুপ খাইতে পারেন অথবা পানি খেতে পারেন। বাট অনেক সময় দেখা যায় যে অথবা আপনি যেগুলা খেলে আপনার হজম হবে সেইগুলা খাবেন। এবং মাঝরাতে দেখা যাবে যে আপনি কি খেতে পারেন, মাঝরাতে আপনি ভাত খেতে পারেন, কিন্তু অবশ্য অবশ্যই সেটা দশটা এগারোটার মধ্যে খেয়ে আপনাকে শুয়ে পড়তে হবে। সেহরির সময় কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন। ইফতারি থেকে সেহরি পর্যন্ত আপনি মিনিমাম থ্রি লিটার পানি আপনাকে খেতে হবে। নর্মালি গর্ভবতী মায়েদের আমরা তিন থেকে চার লিটার পানি খেতে পারি, সেই সেই পানির ইয়াটা আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। সেহরি কিন্তু আপনাকে বাদ দিলে চলবে না। সেহরির সময় আপনি দুধ খেতে পারেন, কলা খেতে পারেন, ডিম খেতে পারেন অথবা ভাত মাছ এইগুলা খেতে পারেন, কিন্তু গুরুপাচ্য জিনিস গরুর মাংস, বিরিয়ানি এইগুলো আপনি খেলে আপনার অসুবিধা হবে। এবং এইগুলা খেয়ে আপনি রোজা রাখতে পারেন। এবং রোজার সময় আপনাকে খেয়াল রাখতে হবে যে বাচ্চাটা পেটে নাড়াচাড়া করে কিনা। যদি বাচ্চাটা দেখেন যে দিনের মধ্যে চারবার, পাঁচবার বা দশবার, বারোবার নড়েছে, তাইলে আমরা মনে করি বাচ্চা ভালোই আছে। তাছাড়া দেখা যায় যদি আপনার পেশাব প্রস্রাব কতটুকু হচ্ছে, যদি প্রস্রাবটা নর্মাল হয় তাহলেও সেটা আপনি ভালো আছেন। যদি আপনার কোনো ধরনের অসুবিধা লাগে অবশ্যই অবশ্যই আপনি রোজা ভঙ্গ করতে পারেন, অথবা কোনো অসুখ বিসুখ থাকলে আপনি রোজা না রাখলেও চলবে। কোন কোন বিষয়ে আমরা সাধারণত রোজা না রাখতে বলি? যেমন যদি একটা মায়ের রক্তশূন্যতা থাকে, তাতে কি হবে, বাচ্চার অসুবিধা হবে, মার অসুবিধা হবে। যেমন খুব ডায়াবেটিসের রোগী, তার ডায়াবেটিসের জন্য তিন বেলা ওষুধ খাইতে হয়, তাকে খেতে হয়। অনেক সময় ডায়াবেটিস কম বা বেশি হয়ে গেলে তার হাইপোগ্লাইসেমিয়া হতে পারে, তখন আমরা না করি। আবার দেখা যায় প্রেশারের জন্য যদি হাই প্রেশার হয় অথবা প্রেশারটা শুট করে, তখন তাকে ওষুধ খেতে হয়, সেই জন্য অনেক সময় আমরা না করি। অনেক সময় দেখা যায় প্রস্রাবের ইনফেকশন হয় অনেক মায়েদের, তাদের পানি সারাদিনে পানি না খেলে তার প্রস্রাবের ইনফেকশন হয়, তাদেরকেও আমরা না করি। সুতরাং আমরা তাদেরকেই বলবো, আমরা একটা ডাক্তারের কাছে রুগী আসলে আমরা আমরা নিজেরাই বলে দিব, যদি মা সুস্থ বা বাচ্চা সুস্থ থাকে তাহলে রোজা রাখতে কোনোই অসুবিধা নাই। কিন্তু রোজা যদি উনি যদি বাচ্চার ওজন কমে যায় অথবা এইসব রোগ থাকে, তাহলে উনি রোজা না রাখলেও চলবে।